হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। এই ভিডিওটা যদি এখন আপলোড না করি তাহলে অনেক লেট হয়ে যাবে। অনেক দিন ধরে লম্বা কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না বলে অনেকেরই অনেক অভিযোগ রয়েছে। আমার অনেক বন্ধু বান্ধবরা ফোন দিয়ে বলে যে কেন এত বড় ভিডিও এখন দিই না, ছোট ছোট শর্টস ভিডিও দিচ্ছি। কারণ মোবাইলে ফুল হয়ে আছে ভিডিও, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, এতটাই ব্যস্ত ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। এই ভিডিওটা হলো জানুয়ারি মাসে শ্যুট করা। তো এখন চলছে এপ্রিল মাস। এপ্রিল মাসের আজকে হলো আজকে হলো এপ্রিল মাসের দশ তারিখ। তো বুঝতেই পারছেন অনেক দিন আগের এই ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা ছুটির দিনে সবাই মিলে একটু বাইরে যাচ্ছি ঘুরতে। ঘুরতে বললেও ঠিক হবে না, এটা একটা সেকেন্ড হ্যান্ড শপে যাচ্ছি। আমি, ইয়াশ, আমার বর আর দেবর, আমরা সবাই মিলে একটু বাইরে যাচ্ছি। একটা সেকেন্ড হ্যান্ড শপে যাচ্ছি। সেকেন্ড হ্যান্ড শপটা অনেকের খুব পছন্দ হয়েছিল। সেকেন্ড হ্যান্ড শপের আগের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেকেন্ড হ্যান্ড শপের ভিডিও দেখে অনেকেই জানতে চেয়েছিলেন, প্রশ্ন করেছিলেন সেকেন্ড হ্যান্ড শপটা কোথায়, তো আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আর এটা হলো আরেকটা সেকেন্ড হ্যান্ড শপে যাচ্ছি, সেটা হলো এসপোতে। বেশ বিশাল বড় এই শপটা। এর আগে কয়েকবার আমি গেছিলাম, ওদের কালেকশন ভীষণ ভালো, অনেক কুটিনাটি অনেক কালেকশন ওদের আছে, আর প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম। তো আজকে আমরা যাচ্ছি এসপো কিয়েরে কিয়েরোস Finnish ভাষাটা এত কঠিন, আমি এখনও উচ্চারণ করতে গেলে তিনবার হোঁচট খাই। তো যাই যাচ্ছি আমরা এসপোর একটা সেকেন্ড হ্যান্ড শপে। তো চলুন, আপনাদের আশা করি ব্লগটা ভালো লাগবে এবং অনেকেরই উপকার হবে যারা Finland এ নতুন নতুন এসছেন। অনেক জিনিস কেনাকাটার থাকে, টুকিটাকি অনেক জিনিস কেনার থাকে যেগুলো নর্মাল দোকানে অনেক প্রাইস, আর Finland এ তো সব কিছুই এক্সপেন্সিভ। তো যারা এসপোতে আছেন বা ভান্তা হেলসিঙ্কিতে আছেন তারাও যেতে পারেন। চলুন ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে, এই কিয়েরোকেসকুসে কী কী আছে আর ভেতরে কি কি আছে, চলুন এক্সপ্লোর করি। Let's start the video.
এখানে আসলে একটা জিনিস হয় যে এত বড় একটা শপের মধ্যে একসাথে সব জিনিস দেখতে পাওয়া যায়। এখানে সোফা, তারপরে ছোট থেকে বড় সাইজের বিছানা, vacuum cleaner, washing machine, light, আসবাবপত্র, কাপড় চোপড়, এভরিথিং এখানে ভরপুর পরিমাণে আছে। আর এই যে অনেক ওয়াশিং মেশিন এখানে সেলও হয়ে গেছে। এই যে কৈবুকুলা লিখে রেখেছে এরা, এটা বোধহয় কৈবুকুলাতে যাবে। তো একসাথে ঘর সাজানো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিস একসাথে এখানে পেয়ে যাবেন, আর খুবই কম দামে। আমি আগের যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা ছিল ভান্তাতে, ভান্তা তাম্মিস্তো এরিয়াতে ওইটা আছে সেকেন্ড হ্যান্ড শপটা। আর এটা হলো এসপোতে, যারা এসপোর আশেপাশে আছেন বা হেলসিঙ্কি থেকে যেতে চান, ভান্তা থেকে যেতে চান, তারা যেতে পারেন। এটা হলো ভান্তার যে সেকেন্ড হ্যান্ড শপ, সেটা তা সেটার চাইতে আরেকটু বিশাল বড়, আরও কালেকশন ওদের বেশি। আমার জন্য একটু দূরে হয়ে যায় কারণ আমি থাকি হেলসিঙ্কিতে, আর এটা হলো এসপোতে, তো আমার জন্য একটু দূরেই হয়ে যায়, এজন্য আমি খুব একটা এদিকে আসি না। এই যে এই এত সুন্দর বাটিটা আপনি যদি নর্মাল কোনো দোকান থেকে কিনেন, যেমন ক মার্কেট, তকমানি বা অন্যান্য দোকান থেকে কিনেন, এটা কিন্তু সাত থেকে দশ ইউরোর কমে কিনতে পারবেন না। কিন্তু এই সেকেন্ড হ্যান্ড শপে এটা আপনি মাত্র দুই ইউরোতে পেয়ে যাচ্ছেন, বা এই যে এই বাটিটা দুই ইউরোতে দিয়ে দিচ্ছে। এরকম ডিজাইনার বাটি নর্মাল দোকানে অনেক দাম হয়ে থাকে। Finnish culture এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ওরা যে কোনো জিনিসকে reuse করাটাকে ভীষণ পছন্দ করে এবং সাপোর্ট করে। আপনি প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা এলাকায় আপনি পাবেন এরকম সেকেন্ড হ্যান্ড শপ, বা সেকেন্ড হ্যান্ড শপের বড় বড় যে বাক্স হয় ওইখানে সব এরিয়াতে ওরা লোকাল এরিয়াতে দিয়ে রেখেছে। আপনার ঘরের অপ্রয়োজনীয় জিনিস বা আপনি ইচ্ছে করে কোনো জিনিস ডোনেট করতে চান, যেমন আমার বাচ্চার বয়স এখন সাড়ে চার বছর, অলমোস্ট পাঁচ হয়ে যাবে জুন মাসে। তো ওর অনেক কাপড় চোপড় আছে যেগুলো আমার ইউজই করা হয়নি, ওকে পরানোই হয়নি, সাইজে ছোট হয়ে গেছে। তো বাচ্চারা তো দ্রুত বড় হয়, কাপড়গুলো ছোটো হতে থাকে। তো আমি কি করি, অনেক জিনিস নিয়ে এরকম ডোনেট করে দিয়ে আসি। এরকম অনেকেই ডোনেট করে দেয়, বা কেউ কোনো একটা সিটিতে এসছে, তারপরে আবার মুভ করে যাচ্ছে অন্য সিটিতে, তো এত এত জিনিস তার সাথে করে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো সে ডোনেট করে দিয়ে চলে যায়। আমি যখন Finland এ নতুন আসি তো আমি এসছিলাম ভাসা সিটিতে। তো ভাসা সিটি থেকে পরে যখন আমি হেলসিঙ্কিতে মুভ করি, তো একটা গাড়িতে এত এত জিনিস তো নিয়ে আসা সম্ভব নয় অন্য সিটিতে। তো আমি কি করেছিলাম, আমার ঘরের সোফা, তারপরে একটা বিছানা, টিভি, খাবার টেবিল, আরেকটা কী ছিল, মাইক্রো ওভেন, অনেক কিছু আমি ডোনেট করে দিয়ে এসেছিলাম। তো এরকম অনেকেই যারা অন্য সিটিতে মুভ করে যাচ্ছে তার সাথে জিনিসপত্র সব জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয়, তো এরা কি করে সেকেন্ড হ্যান্ড শপে ডোনেট করে দিয়ে চলে যায়। তো এই জিনিসগুলাই ওরা সুন্দর করে রিপেয়ার করে বা ক্লিন আপ করে সুন্দর করে আবার সেল করে দেয়। এই টাকাটা আবার বিভিন্ন কাজে ওরা লাগায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারো যদি উপকার হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।